উলুবেড়িয়া আটান্ন গেট লঞ্চঘাটের ও কেজিএন ফাউন্ডেশনের কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী শেখ জাহির আব্বাসের ঊনপঞ্চাশতম জন্মদিন পালন করা হলো মহাসমারোহে গত দোসরা মে। মানুষের পাশে যিনি সর্বদা থেকে অসহায়দের মসিহা হয়ে ইতিমধ্যে মানব সেবার মাধ্যমে যিনি বিরাজিত থাকেন, সেই দয়াবান মানুষটির নাম শেখ জাহির আব্বাস। উলুবেড়িয়াতে যাকে এক নামে সবাই চেনে, সকলের আপন হয়ে তিনি নিরলসভাবে কাজ করে চলেছেন তার আপন ছন্দে। এই মানুষটির জন্মদিন বলে কথা, তাই তো শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও উপহার মিষ্টি মুখের সাথে একটু আনন্দ ও উল্লাসকে ভাগ করে নিতে তার কাছের সকলে মিলে জন্মদিন সেলিব্রেশন করলো। আমাদের তরফ থেকে শেখ জাহির আব্বাস মহাশয়কে জানাই জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
তার সাথে বলবো যে আমরা আসছিলাম যখন শুনছিলাম আপনার নাম যখন বলছিলাম, সবাই দেখি মানে বলছে ও দাদার কাছে যাচ্ছ, তো দেখলাম যে সবাই আপনাকে কতটা ভালোবাসে। কি বলবেন এই ভালোবাসা?
ভালোবাসা মানুষের সাথে এসেছি, চলে যাব, একদিন তো যেতেই হবে। তো এই ভালোবাসাটা যদি ভালোবেসে যাই তাহলে মানুষের কাছে রয়ে যাব আমি। কেন চির অমর রবীন্দ্রনাথ ঠাকুর, চির অমর কাজী নজরুল ইসলাম, ওনাদের নাম হয় নাম ধরে বলে সেই কারণে ওনারা চির অমর। তাহলে এই ভালোবাসাটা পৃথিবীতে যদি ছড়াতে পারি তাহলে ভালোবাসা থেকে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা যে এত দূর থেকে কিভাবে জেনে আমার কাছে এসেছেন, এই চ্যানেলকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ। আর আমার মনের ইচ্ছা রইল এই চ্যানেলটা অনেক বড় হোক।
দাদা, আপনি তো সমাজসেবামূলক কাজের সাথে বেশি যুক্ত থাকেন, আমরা দেখেছি, এর আগেও খবর পেয়েছি। তো কি বলবেন, সারা সারা বছর আপনি সমাজসেবা করে যাচ্ছেন?
সারা বছরই সমাজসেবা বলতে আমি ঠিক নয়, এই kgnfoundation, K J K G N enterprises, এই কোম্পানিতে যদি সাতশো ছেলে কাজ করে, আমাদের কোনো জাত ধর্ম দেখতে পাবেন না, দেখবেন হিন্দু মুসলিম সব ভাই ভাই তিনশো চারশো এরকমের মধ্যে আছে। আমরা একসাথেই সবাই মিলে কাজ করি। এরাই অর্থ কিছু কিছু দেয় এবং কেজিএন ফাউন্ডেশনের চেয়ারম্যান আমি, আমি দিই ওই ওতে গরিবদের যতটুকু পারি পাশে দাঁড়াতে, এই আর কি। আমরা মানে খুব বেশি যে এমন এমন তা কিছু নয়, তবে মানুষকে আমরা চেষ্টা করি যে রক্ত দিয়েও সাহায্য করা আমার ছেলেরা।
দাদা, আজকে আপনার জন্মদিন, তো সারাদিনের কি প্ল্যান মানে করে রেখেছেন বা কি কি হচ্ছে?
সারাদিনে আমি প্রথমে গেছিলাম মন্ত্রীমশাইয়ের কাছে, কালকে রাত্রিতেই আমি নমস্কার আমার দিয়ে এসেছি, পায়ে ওনার প্রণাম পুলকবাবুর, এবং সকলের সাথে দেখা করে এসেছি আমাদের পার্টির সমস্ত মানুষের সাথে, এবং বাড়িতে বাবা মার কাছে গেলুম, বাবা মার সালাম করলুম। এবারে সব বিভিন্ন সব বন্ধু বান্ধবরা আসছে। আজকে একটা দুঃখ লেগে গেল, এখানে মাইক ফাইক আপনারা বাজছে না দেখছি, বক্স ফক্স বাজাতো, ছেলেরা আনন্দ করতো। আমাদের মধ্যে একজন একটা বন্ধু হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেল। তো সে মারা যাবার কারণে আমি সঙ্গে সঙ্গে রফিকবাবুকে ফোন করে বললুম যে, মণিবাবুকে ফোন করে বললুম যে এগুলো মাইকগুলো বন্ধ করে দাও, এগুলো চালাবার যুক্তি নেই। ওনারা সঙ্গে সঙ্গে মাইক ফাইক সমস্ত কিছু পাঠিয়ে দিল।
দাদা, সর্বধর্ম সমন্বয়ে আপনি যেভাবে মিলেমিশে কাজ করছেন, সেটা নিয়ে সমাজকে কি বার্তা দেবেন?
সমাজ বলতে গেলে কি জানেন তো, সমাজে ফাইভ পার্সেন্ট মানুষ একটু বিচলিত, মানে বিচক্ষণ মানুষ, ওরাই গন্ডগোল লাগাবার চেষ্টা করে। কিন্তু এখন এটা আমার তরফ থেকে বলছি, এখন মানুষ এত উন্নত যে আগে এই আমার লঞ্চ ঘাটে যারা চাকরি করতো ওদের ছেলেমেয়েরা পড়াশোনা করতো কি আমি জানতাম না, তখন নৌকার ঘাট ছিল। মন্ত্রী মশাই এবং মা মমতা মুখ্যমন্ত্রী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আমাদের লঞ্চ ঘাটগুলো করে দিল, আজকে আমাকে এই পাশের ছেলেটি বসে আছে, এর মেয়ে আজকে মাধ্যমিক রেজাল্ট নিয়ে এসে যখন বলছে আমার মেয়ে স্কলারশিপ পেয়েছে, আমার বুকটা হৃদয়টা এত বড় হয়ে গেল। আজকে আমার কাছে যদি পাঁচশো স্টাফ কাজ করে, চারশো স্টাফ অন্তত মানে ছেলেমেয়েরা সব শিক্ষিত হচ্ছে। তো এগুলো একটা সমাজ চেঞ্জ হয়ে গেছে। শিক্ষিত যখন হচ্ছে তাহলে তাদের মনের মধ্যে আসবে কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে খ্রিস্টান, কিছু নয়। কাটলে সকলের রক্ত এক বেরোবে, আমারও রক্ত কাটলে বেরোবে, সোনুরও রক্ত সবই লাল বেরোবে। এগুলো কিছু মানুষ পাঁচ এক হাজারে দু দশটা মানুষ থাকে, এগুলো থাকবে, পৃথিবী যতদিন থাকবে এইটা থাকবে। এটা নিয়ে কোনো চিন্তা ভাবনার ব্যাপার নেই, আমাদের চিন্তা ভাবনা করারও প্রয়োজন নেই।
দাদা, এতগুলো মানুষকে ট্রাভেল করা এবং তাদের সাথে কাজ করা, নিজের প্রতি নিজেকে সময় দেন কখন?
নিজের প্রতি নিজের সময় দেন বলতে গেলে ম্যানেজার বাবুরা আছে সব, ওনারা সব দেখভাল করে। আমাদের যত লঞ্চ ঘাট আছে বা লঞ্চ তৈরি হচ্ছে বা আমাদের টায়ারের কেজি মোটর পার্টসের ব্যবসা, আমাদের বিভিন্ন রকমের ব্যবসা, কন্ট্রাক্টরি ব্যবসা আমাদের চলে, এগুলো সব ম্যানেজার বাবুরা রাখা আছে। এবার আমি যাই মেন অফিসে, যে হিসাব কিতাব করলাম, আমার এই কাজ। আর এই একটু দেখি ভাই কার কি হয়েছে, কার মেয়ের বিয়ে হয়নি, কে মারা গেছে শ্মশানে যেতে হবে, কে মারা গেছে কবর দিতে যেতে হবে, এই কাজ আমায় করতে হয়।
আহ, রফিক বাবুর প্রশংসা করছিলেন, কি বলবেন?
রফিক বাবু বলতে গেলে রফিক হচ্ছে আমার ভাইপো, আর এই যেমন মণি ভাগনা, তো এই ভাইপো ভাগনা তো করে এই দেখো আমি যদি বলে দিই, এই যেমন একটা আমার ভাই সোনু বলছেন, আর আমরা এইভাবেই মিশি, সোনু চ্যাটার্জি। তো ব্যাপার হচ্ছে এরা আমি বলে দেওয়া মানে এরা সব তৈরি করে ফেলবে। আমি এই তো জাস্ট পাই নেওয়ার পরে আমি বাড়ি থেকে বার হলুম, বাবা মার পায়ে সালাম করে বাড়ি থেকে বার হয়ে এসে দেখছি এরম করেছে।
আহ, দাদা, আপনাকে আরেকবার আমাদের চ্যানেল থেকে জন্মদিনের শুভেচ্ছা রইল।
ধন্যবাদ, আপনারাও ভালো থাকবেন, আপনাদের চ্যানেল অনেক বড় হবে।
আহ, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
Bureau report, Priyo Chitra Sathi news, Uluberia, Howrah.